প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বস্তাটার মধ্যে আমি লাউয়ের চারা করেছি। তো এখানে প্রিয় দর্শক পাঁচটা লাউয়ের চারা আছে। এই বস্তার মধ্যে তো আমি পাঁচটা লাউয়ের চারা রাখতে পারবো না। পাঁচটা লাউয়ের চারা রাখলে এই বস্তায় আমার গাছ হবে না। তো এখন কথা হচ্ছে আমার হাতে মাটি নেই, তো আমি কি করব। বাহির থেকে কোনোরূপ মাটি ছাড়া আমার ছাদ বাগান থেকেই এই গাছগুলির জন্য মাটি সংগ্রহ করব। কিভাবে করব সেটাই আজকের ভিডিওতে আপনারা দেখতে থাকুন। কিছুদিন যাবৎ অনবরত বৃষ্টি হওয়ার কারণে এবং আমার ছাদ বাগানে মাচা থাকার কারণে এখানে রোদ পড়তে পারে না এবং বৃষ্টির পানিগুলি পড়ার কারণে এখানে দেখেন কীরকম শ্যাওলা তৈরি হয়। দেখুন, এই শ্যাওলা দিয়ে কিন্তু আমি পুরো একটা বস্তা মাটি সংগ্রহ করে ফেললাম। তো প্রিয় দর্শক, এই মাটির সাথে আমি আরও কিছু বিষয় অ্যাড করব যেগুলি আমার ছাদ বাগান থেকে নেয়া। তো সবগুলি উপাদান যখন আমি একসাথে অ্যাড করব তখন কিন্তু ওই আমার লাউ গাছ লাগানোর জন্য যে মাটিটুকু দরকার সেই মাটিটুকু কিন্তু আমি এখান থেকে অ্যারেঞ্জ করতে পারবো। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে পাতা। প্রিয় দর্শক, আমার ছাদ বাগানে যে পাতা টাতা পড়েছে, তো এই পাতাগুলি আমি যখন ছাদ বাগান ঝাড়ু দিয়েছি, এই ময়লাগুলি, পাতা এবং বালিগুলি আমি একটা বস্তাতে সংগ্রহ করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি এগুলি, ওই যে পাশে আমার একটা সুপারি গাছ দেখতে পাচ্ছেন, তো ওই সুপারি গাছের চারটা, ওই যে দেখতে পাচ্ছেন চারটা ডালা আমি এখানে রেখেছিলাম। এগুলি আমি শুকিয়েছি এবং কিছুটা পচিয়েছি। প্রিয় দর্শক, এই পাতা এবং শেওলার সাথে আমি কিছু মাটি এখানে মিশিয়ে নিব।
দর্শক, বস্তা যদি করেন তাহলে এই বস্তার দুইটা মাথা এইভাবে এনে এখানে পেঁচিয়ে নেবেন, এটা হবে এইরকম। তাহলে প্রিয় দর্শক আপনার বস্তাটা গুল হবে।
চার থেকে পাঁচ ইঞ্চি একটা মাটির স্তর যখন বস্তার মধ্যে হয়ে যাবে তখন এই সুপারি পাতাগুলিকে গুল করে আপনারা এই বস্তার ভিতরে ঢুকিয়ে দেবেন এবং ভালোভাবে চাপিয়ে দিবেন যেন কোনো ধরনের ফাঁকা না থাকে। প্রিয় দর্শক, এইভাবে যদি আপনি মাটিগুলি এবং পাতাগুলি রাখেন তাহলে কয়দিন পরে কিন্তু এই পাতাগুলি পচে যাবে এবং এখানে এই যে গাছগাছালির থেকে যে প্রাপ্ত যে পাতাগুলি, এই পাতাগুলি পচে গিয়ে কিন্তু প্রিয় দর্শক একটা ফাইন সার তৈরি হবে এই বস্তার ভিতরে। আরেকটা বিষয় হচ্ছে দর্শক, এই পাতা শেওলা তো একটা ফাইন সার তৈরি করলো, কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে এই শেওলা পাতা থাকার কারণে আপনার মাটিটা কিন্তু ঘন থাকবে না, সেটা ফুরফুরা থাকবে, মানে খুব নরম থাকবে। নরম থাকার কারণে আপনার গাছের যে শিকড়গুলি খুব দ্রুত প্রবেশ করতে পারবে মাটির ভিতরে এবং যখন প্রবেশ করবে তখন গাছের শিকড়গুলি কিন্তু প্রিয় দর্শক খুবই মোটা হবে। গাছের শিকড় যখন মোটা হবে এবং স্বাস্থ্যকর হবে তখন কিন্তু আপনার এই শিকড়গুলি বেশি পরিমাণে খাদ্য সংগ্রহ করতে পারবে। আর আর প্রিয় দর্শক, শিকড় যখন প্রচুর পরিমাণে খাদ্য সংগ্রহ করবে তখন আপনার গাছটাও সুন্দর থাকবে। প্রিয় দর্শক, দেখুন আপনারা এই পাতা মিশ্রিত মাটিগুলি বস্তার ভিতরে রাখার পর উপরিভাগে তিন ইঞ্চি স্তরে আমি অরিজিনাল মাটি দিয়ে দিয়েছি। এখন এই বস্তার মধ্যে আমি আমার লাউ গাছগুলি লাগিয়ে দেব।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনারা দেখলে বাহিরের কোনো উৎস থেকে মাটি সংগ্রহ না করে কিভাবে আমি আমার ইনহাউস সোর্স থেকে এই দুইটা বস্তা রেডি করলাম এবং দুইটা বস্তার মধ্যে গাছ লাগালাম। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা দেখে অনেক ছাদ বাগানি ভাই আশ্বস্ত হবে এবং আমরা যারা ছাদ বাগানি আছি আমাদের যে মাটির যে সীমাবদ্ধতা, মাটির যে ক্রাইসিস, এই ক্রাইসিসটা কিছুটা হলেও দূর করতে পারবেন। প্রিয় দর্শক, বৃষ্টি হচ্ছে, দেখছেন আমি ভিজে গেছি এবং ভিজে ভিজেই কিন্তু এই ভিডিওটা করলাম। তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনার ভালো লাগে
আর ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনি ভিডিও কমেন্ট বক্সে গিয়ে আপনার মূল্যবান মন্তব্য লিখে জানাবেন। আর প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমি বিদায় নিব, ফিরব ছাদ বাগান সম্পর্কিত নতুন কোনো ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আমার নতুন ভিডিও পাওয়ার জন্য এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার নতুন ভিডিও পাওয়ার জন্য এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় দর্শক, এই ভিডিও থেকে এখনই বিদায় নিব, দ্রুতই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।